নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব টমেটো মরলা। এবার দেখো টমেটো মরলার জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব বেশি কিন্তু উপকরণও লাগে না। এবার দেখো মরলা মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর একটু টমেটোটা বেশি লাগবে, আর একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ, এখানে লঙ্কা বাটা আছে। এবার কড়াইয়ে তেল, সর্ষের তেলেই রান্নাটা করব। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে কড়াইয়ের সাথে লেগে না যায় মাছগুলো। এবার মাছ দিয়ে দিলাম। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। টমেটো মরলার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, দেখবে ভীষণই সুন্দর হয়, এটা টেস্টি হয় খুব খেতে। এবার পেঁয়াজটাকে কেটে নেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। পেঁয়াজটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার টমেটোটাও ডুমো ডুমো করে কেটে নেব। এটা টমেটো তো গলেই যাবে, যেরকম ইচ্ছা তোমাদের কেটে নিতে পারবে। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই রান্নাতে দেখবে কালো জিরাটাই বেশি যাবে। এবার দিলাম ওই পেঁয়াজগুলো, পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এবার নুন দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলো দিয়ে টমেটোটা একটু ভেজে নেব। টমেটো তেলের মধ্যে দিলে দেখবে খুব ভালোভাবে গলে যায়। এবার দিলাম জিরে বাটা 2 চামচ, আর লাল লঙ্কা পেস্ট দিলাম 1 চামচ। তোমরা চাইলে আদা বাটাও একটু দিতে পারো, আমি আদা আর দেবো না, এই গরমের মধ্যে একটু হালকা মতনের করব। এবার দেখো এবার নুন হলুদ দিলাম, আর দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে গেল। দেখো এবার তেল ছেড়ে দিয়েছে, এতে বোঝা যাচ্ছে কষানো কিন্তু হয়ে গেছে। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি গ্রেভি থাকবে না, একটু মাখো মাখো ভাব থাকবে। এবার মরলা মাছগুলো দিয়ে দিলাম। আর এই ধরনের ছোটো মাছ দেখবে গরমের কিন্তু খুবই ভালো, খুব হালকা পাতলা এটা রান্নাটাই। আর অল্প তেলেই কিন্তু আমি এটা রান্না করছি, তোমরা চাইলে একটু বেশি তেলও দিতে পারো। এবার 1 চামচ দিলাম এটা টমেটো কেচাপ।
কত সুন্দর মা টমেটো মোরলা হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। এবার আমি সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।